দিকে পানি নামতো।
এখানে কোনো খাল ছিল?
যে এখন আমার বয়সে আমি দেখছি এখান থেকে খালে দিয়া পানি নিষ্কাশন হয়েছে।
এখন তো খাল দেখা যায় না, এখন তো দেখা যায় এটা ধান খেতে, ধান চাষ খাল ছিল?
খাল হয়। ছিল যে। খাল ছিল।
তো খাল গেল কোথায়?
খাল গেল কোথায়? এই মাছ চাষ করার বিহিতে আমাদের খাল চলে গেছে।
খাল ভরাট হয়ে গেছে?
ভরাট হয়ে গেছে।
আমার বয়স 55, এই 55 বছর আমি এই খাল দেখে আসতেছি এবং আমাদের বাপদাদার কাছ থেকে শুনছি যে এই খাল ছিল। এখন এই খাল মাছ চাষের কারণে খালে এবং চরে সমান হয়ে গেছে। এটার কারণে চরকুমিরা গ্রামের 80% লোক জলাবদ্ধতা হয়ে যায় এবং এই বাঁধের কারণে বিভিন্ন জায়গা জায়গা বাঁধ দেওয়া, বাঁধ দেওয়া পানি আটকে রেখে পানি সরতে পারে না। এলাকার লোকজনের বসবাসের জন্য অনুপযোগী। বর্ষাকালে ম্যাক্সিমাম লোকেই কী হয়, বন্যা প্লাবিত হয়ে যায়। যাতে এই সকল অবস্থা থেকে আমরা পরিত্রাণ পাইতে পারি এবং খালটাকে পুনরায় উদ্ধার করে জনগণের উপকারে খালটা আসে, সেই জন্য আপনাদের
না থাকার কারণে আপনাদের কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা হয়েছে, কমসে কম 1200 মণ ধান নষ্ট হইতে আছে ওই বিলে।
জি।
বিলে। আপনি আসেন দেখেন, জায়গা জায়গা বান, জায়গা জায়গা ইয়ে। আমার বাড়ি কানে দিয়া এরকম সরা খাল।
জি। হ্যাঁ, হ্যাঁ।
ওখান
ছোট ছোট বাচ্চারা স্কুলে পর্যন্ত যেতে পারে নাই। আমার বাচ্চাকে আমি এই স্কুলে ভর্তি করাই নাই শুধু পানির কারণে, আমি অন্য জায়গায় নিয়ে ট্রান্সফার করাইছি।
আমার নাম সলেমান।
হ্যাঁ, কি হয়েছে?
এই খালটা ভরিয়া গেছে, সরকারি খাল, এটা লেগে বিলের পানি কাজে কোনো কিছু নামে না।
এই খালটার নাম কি?
এটা চরকুমিরার খাল, বাস, সরকারি খাল।
এটা আজকে কত বছর যাবত এই অবস্থা?
এটা তো বহুত আগের খাল। আমরা জন্ম হয়েও দেখছি এই পানি সব সময়, বিলের পানি সব সময় নামতো এটা দিয়ে।
এই খালের পানি কোন দিক দিয়ে নামে?
একদম, একদম নদীর দিকে।
এই যে এইখানে তো যে খাল আছিল, এই যে খাল, এই যে খাল, পুরা খাল, এই যে এটা খাল, এই যে ওই যে গাছ আছে, এটা খাল।
পানি নামার ব্যবস্থা করে দিলে।
ভাই, ভাই, আপনার যেদূর খাল আছে, আপনি একটা সাঁকো যেভাবে পারেন, সাঁকো করে যেভাবে পারেন ইয়ে করেন। পরে আমরা দরকার হলে যখন ভেকু ঢুকাবো, ভেকু দিয়ে আমরা মনে করেন যে আমরা আপাতত
আমি মনে করি
আবু তাহের।
এই খালের কি সমস্যা?
এই খালের করতে পানি জানে না এরা, খাল দেখে না কেন কেন খালি বুঝিয়ে এলা। এই খাল আছিল ওই বাই কিনার দিয়া, এই তারা এই জায়গাটা কিন না, এই খাল হেরা ঘুরিয়া এই তারা এই ড্রেন করতে করতে।
মানে খাল এখন ড্রেন হয়ে গেছে,
গান খাল এখন ড্রেন হয়ে গেছে, না।
পানি নামতে পারে না। এই গত বর্ষায় কি পানি এই এলাকায় পুরো পানি জমা ছিল?
হয়, কার পুরা এই সমস্ত বাড়ির মধ্যে পানি আছে।
মানে ওই পানি পানি
ধারায় অব্যাহত করার জন্য কোনো সরকারের বিগত সরকারগুলি কাজ করে না। তো আমরা এলাকাবাসী সহ দলমত নির্বিশেষে ভালো উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং এই খাল খনন উদ্ধার, খাল উদ্ধার করার জন্য দলমত নির্বিশেষে এলাকাবাসীকে আহ্বান জানিয়েছিলাম এবং আমরা আমাদের সকল দলমত নির্বিশেষে সকলের আহ্বানে আমরা এই খাল উদ্ধার করার জন্য রাস্তা নেমেছি এবং সরকারের কর্তৃপক্ষের কাছে আমরা আহ্বান জানাই আমাদেরকে যেন সহযোগিতা করে।
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি এই সরকুমির এলাকার বাসিন্দা। আমরা দীর্ঘদিন যাবৎ এই এলাকায় পানিবদ্ধতার কারণে মানুষের চলাফেরা, মানুষের জীবনযাত্রা খুবই খারাপ অবস্থায় ছিল। আমাদের একমাত্র এই পুরা এলাকার, এই পুরা চরের যত ধানের জমি আছে, মানুষের চাষ করে, মানুষের বাড়িঘর, এটা পানি নিষ্কাশনের জন্য শুধু আমাদের একটা খাল ছিল।